আজকে সকালের নাস্তায় ছিল খিচুড়ি। শীতের সময় গরম গরম খিচুড়ি খেতে মজাই লাগে। আজকে খিচুড়ি রান্না করেছিলাম, সঙ্গে ছিল বেগুন ভর্তা, ডিম ভাজি। এগুলো দিয়ে আজকে সকালের নাস্তাটা করে নিলাম। ছোট দিনের বেলায় বাজার করে গুছিয়ে কেটে বেছে দুপুরে রান্না করতে করতে বেশ সময় লেগে যায়। আজকে বাজার করলাম ফুলকপি, মিষ্টি কুমড়া আর সিম, এই তিনটা সবজি কিনে এনেছি নিচে থেকে। এখন এগুলো কেটে নিব দুপুরে রান্নার জন্য। সব কিছু কাজ গুছিয়ে সব কিছু মিলে সময় অনেক লেগে যায়। এই তো সবজিগুলো এখন বের করে নিলাম, নিয়ে এখন সবগুলো কেটে নিলাম। এই তো আমার কাটা মোটামুটি হয়ে গেছে, সবগুলো গুছিয়ে নিয়েছি। আজকে ছিম রান্না করব, মিষ্টি কুমড়া ভাজি করব, আর ফুলকপি রান্না করব, গরু মাংস রান্না করব, আর রান্না করব মাছ। আজকে মেহমান আসবে, সব মিলেই রান্না টান্না করে কমপ্লিট করতে হবে। অল্প সময়ের মধ্যে সব কিছু গুছিয়ে নিলাম। এখন আমি রান্নাটা প্রথমে বসিয়ে দিব মিষ্টি কুমড়াটা। মিষ্টি কুমড়াটা আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব, ভাজি ভাজি করে রান্না করব। এখানে চিংড়ি মাছটা দিয়ে প্রথমে মশলাটা কষিয়ে নিলাম, নেওয়ার পরে এখন আমি দিয়ে দেব মিষ্টি কুমড়াটা। এখন মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম, দেওয়ার পরে এটা ভাজি ভাজি করে নিব। নেওয়ার পরে সব রান্নাগুলো আস্তে আস্তে করব। আজকে পুরো রান্নাটা হয়তো শেয়ার করতে পারবো না। এরপরে আস্তে আস্তে মিষ্টি কুমড়াটা রান্না করব। এখন এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ অল্প সময়ের মধ্যে সব রান্নাগুলো কমপ্লিট করতে হবে। বেশ কয়েকটা রান্না আছে, দুই চুলায় বসিয়ে দিয়েছি। এদিকে মিষ্টি কুমড়াটা হয়ে যাচ্ছে, এর পাশের চুলায় এখন আমি রান্না বসাই দিব মাছ। তো মাছটা নিয়ে নিলাম। এখন মাছটা কেটে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। নিয়ে এখন মশলা কষিয়ে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে মাছটা ভুনা ভুনা করব। কয়েক পদের রান্না থাকলে রান্না করতে করতে বেশ সময় লেগে যায়। সব কিছু গুছিয়ে একবারে রান্না বসিয়ে দিলে রান্নার সময়টা বেশি লাগে না, কারণ কয়েক পদের তরকারি রান্না করতে গেলে একটু সময় লেগে যায়। এখন মাংসটা নিয়ে নিলাম। এখন ধুয়ে এটাকে মশলা দিয়ে সব কিছু মশলা দিয়ে মাখিয়ে চুলায় বসিয়ে দিব। এখন মশলাগুলো সব দিয়ে মাংসটাকে মাখিয়ে নিলাম। এই তো মাংসটা এখন মাখানো হয়ে গেছে, এখন চুলায় বসিয়ে দেব। আজকে এত কম সময় ছিল, অল্প টাইমের মধ্যে অনেক কিছু কাজ করে নিয়েছি। চুলায় বসিয়ে দিলাম, মাংস রান্না হবে এক পাশে আর আরেক পাশে আমি রান্নাটা শেষ করে নেব সব কিছু কাজ। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।